হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে সুস্বাগতম। কোথায় জানেন? পাসপোর্ট অফিসে। দেখতেই পাচ্ছেন আমি আজকে পাসপোর্ট অফিসে গিয়েছি। সবাইকে স্বাগতম। সবাই চলে আসেন। আমি দেওয়ান ফারজানা যেহেতু গেছি, আপনারা কেন আসবেন না? এটা হচ্ছে আমাদের পাসপোর্ট অফিস, হচ্ছে আফতাবনগর। নব হচ্ছে আসলে এগুলো খুব ভালো বোঝে, আমি অত ভালো বুঝি না। নব আমার মেয়ে আর আমারটা, মেয়েরটা ফার্স্ট টাইম, আমি হচ্ছে দুইবারের আগে পাসপোর্ট হয়েছে, এটা আমার 3 নাম্বার পাসপোর্ট। তো নব সব ডকুমেন্ট রেডি করতেছে, কারণ হচ্ছে এত এত ডকুমেন্ট রেডি করতে এগুলো ও রেডি করতেছিল। তো যাই হোক, পাসপোর্ট অফিসে যাওয়ার পরে কী কী কাহিনী হয়েছে আসলে ভিডিওটা আপনারা পুরোটা না দেখলে বুঝবেন না পাসপোর্ট অফিসে মানুষকে কী পরিমাণ হ্যাসেল করতে পারে। কিন্তু আপনি যদি খালি ঘুষ খাওয়াইতে পারেন, আপনার কোনো হ্যাসেল নেই, একদম 2 মিনিটের মধ্যে সব কিছু আপনার হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, আমি এর আগে করেছি মেইন পাসপোর্ট অফিস থেকে, আরেকবার করেছি কেরানীগঞ্জ থেকে, কিন্তু এইবারই প্রথম হচ্ছে আফতাবনগর থেকে। তো আফতাবনগরে যাওয়ার পরে যা যা শিক্ষা হইলো এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমরা হচ্ছে যখন আফতাবনগরে যাচ্ছিলাম, আসলে ভিউটা এত সুন্দর ছিল আর চারপাশে এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল, আমি এগুলা দেখে আমার পুরো মাথা নষ্ট হয়েছে, এত সুন্দর ফুল কেন? আবার দেখতেছে আরেকটা কি জানি ফুল, হলুদ ফুল, ওইটার নাম মনে হয় সোনালি ফুল, এরকম কিছু একটা ফুল। যাই হোক, ভুল হইতে পারে, কেউ কিছু মনে করবে না। কিন্তু আফতাবনগরের ভিতরটা গিয়ে দেখার পরে ফুলে ফুলে সব জায়গা লাল হয়ে গেছে। আমার এত ভালো লাগছে, আমি আহারে পাসপোর্ট অফিসও মনে হয় কত ভালো, আহারে এই পাসপোর্ট অফিস তো মনে হয় ঢাকার সবচেয়ে ভালো পাসপোর্ট অফিস। কেন বলতেছি নিশ্চয়ই আপনারা বুঝবেন আমার কথা শুনেই, আমি তো সরাসরি ভিডিওতে খারাপ বলতে পারি না, বুঝেন নাই? আমার মনে হচ্ছে ঢাকার মধ্যে সব থেকে ভালো পাসপোর্ট হচ্ছে আফতাবনগরের পাসপোর্ট অফিস। বিষয়টা হচ্ছে এরকম, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছে আমাকে, যদি ভুল টুল ধরে তাহলে তোমারটা ভুল ধরবে না, ধরলে নিফরাটা ধরতে পারে, কারণ তোমার তো অলরেডি দুইটা পাসপোর্ট করাই আছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাইন ছিল। তো যাই হোক, আগে একটু বলি, নিফরা সোনাকে স্কুল থেকে নিয়ে যেতে হয়েছে, কারণ ওই দিন ওর একটা পরীক্ষা ছিল, সিটি পরীক্ষা। এই জন্য ওকে স্কুলে গিয়ে ওকে আউটড্রেসে স্কুলে পাঠিয়েছিলাম। স্কুল থেকে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই পাসপোর্ট অফিসে গিয়েছিলাম। এই জন্য প্রথমে আগে একটু পাসপোর্ট অফিসের বিবরণ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে নিফরা হচ্ছে ওর বান্ধবীর সাথে, ও আমি আর ওর বাবা হচ্ছে যাচ্ছিলাম, স্কুল থেকে নিয়ে ওরে যাচ্ছি ওই বা আফতাবনগর পাসপোর্ট অফিসে। তো যাই হোক, মেয়েও খুব খুশি যেহেতু পাসপোর্ট করতেছে জীবনে প্রথমবার। তো যেটা বলি সেটা হচ্ছে কি, মেয়ের কোনো ডকুমেন্টে ফাইনালি কোনো প্রবলেম ধরে নেই, বাট আমার সমস্ত ডকুমেন্টে 101টা প্রবলেম ধরছে, সেগুলো আসলে বলে শেষ করতে পারবো না। গিয়ে হচ্ছে বিশাল সিরিয়াল, ছেলেদের সিরিয়াল, মেয়েদের সিরিয়াল। আমার জামাইকে আমি বললাম, দেখো নব, এত হ্যাসেল নিতে ভালো লাগতেছে না, কিছু তুমি হচ্ছে দালালদেরকে কিছু টাকা খাওয়াই দাও, পাসপোর্ট কোনো ঝামেলা হবে না। বলে আমি কি মূর্খ? এই যে আমাদের মতো যারা আইসা দেরি করতে চায় না, এই মানে অল্প সময় নিয়ে আসে, ওরা পাসপোর্ট দালালদের টাকা দেয়, দালাল আজকে এই অবস্থা হয়ে গেছে। আমি দালাল এক টাকাও দেবো না, লাগলে আমি আরেকদিন আসবো, কী সমস্যা? আসলে কোনো সমস্যাই ছিল না, বিশ্বাস করেন। আমার একটা সিলি সমস্যার কারণে দুই দুইবার আমার চেঞ্জ করাইতেছে, যেটা হচ্ছে এনআইডি। আরে ভাই, আমি ডিজিটাল এনআইডি না পেলে আমি কী করতাম? আমার তো হচ্ছে চাঁদপুরে আমার ভোটার, তাই না? ডিজিটাল এনআইডির জন্য আবার নতুন করে এনআইডি কপি বের করতেছে। আচ্ছা গেল, তারপরে এই রুমে যান, ওই রুমে যান, তারপরে ওখানে হচ্ছে কি ওদের হচ্ছে উপপরিচালকের রুমে যান, মানে কেন যাবো জানো? এগুলো হেনস্থানি কেন আমারে করছে আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু জানেন তো সবাই পাসপোর্ট অফিসে কী হয়, কেন শেয়ার করছে জানেন? বাবার নামে নাকি এখন কিছু হবে না। তো একটা কথা বলি, আল্লাহ না করুক কোনো মেয়ে মানুষের জীবনে দুর্ঘটনা ঘটতে পারে না? বাবার নামে কিছু হবে না, সব কিছু হাজব্যান্ডের নামে। মানে হাজব্যান্ডের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সবই হাজব্যান্ডের নামে, বাবার নামে কিছুই না। বাপরে বাপ, বাপটা যে জন্ম দিল বাবার নামে কিছুই না। না, মেয়ে মানুষের কোনো দুর্ঘটনা থাকতে পারে, হাজব্যান্ড দুই একের বেশি দ্বিতীয় হইতেই পারে। বাপ কি মানুষের চেঞ্জ হয় বলেন তো? পাসপোর্ট অফিসে গাদাদেরকে কে বুঝাবে বলেন? যাই হোক, অবশেষে আমারটা হইলো না। দেখলেন তো নিফরার সঙ্গে ছবি তুললো। তো আসার সময় ও অনেক মনটা খুব খারাপ লাগলো। বিকাল 4টার সময় যখন ফিরতেছিলাম, এত সুন্দর ওয়েদার, ওয়েদার দেখে আবার মন ভালো হয়ে গেছে আমার। আমি নবর বলতে থাক রাগ করো না, আমি আবার আরেকদিন আসবো, তুমি রাগ করো না। যাই হোক, আপনাদের সাথে এগুলো কেন শেয়ার করতেছি এগুলো একটু বলতেছি, কারণ যারা পাসপোর্ট অফিসে এখনও যান নাই, প্রত্যেকটা মানুষেরই পাসপোর্টটা থাকা উচিত। আমার ক্ষেত্রে মনে হয় যেমন জাতীয় পরিচয়পত্র আমাদের থাকা দরকার, পাসপোর্টও থাকা দরকার। বিপদ আপদ তো বলা যায় না, তাই না? আমি যে কোথাও ঘুরতে যাবো তার জন্য আবার নতুন করে পাসপোর্ট করতে গেছি এরকম না, বা নিফরার সঙ্গে ঘুরতে নিমো এরকম না। যদি কখনো যাই দেখা যাবে, বাট করে রাখলাম, বিষয়টা হচ্ছে এরকম। বাপরে বাপ, এই যে মাঝখান একটা পুলসিরাতের সাঁকু পাড়িতে, এই সাঁকুটাতে এত ঝুলাঝুলি করতেছে, আমার যে কি ভয় লাগতেছে, আমার নিজে নিজে পড়ে হয়ে যায় কি না এটাই বুঝতেছিলাম না, আমার এত ভয় লাগছিল। যাই হোক, অবশেষে সাঁকুটা পার হয়েছি নবদমক টমক খাইয়া। অথচ আমি কিন্তু গ্রামে পড়েছি। এই যে নিফরাসোনা পাসপোর্টের স্লিপ পেয়ে ফেলেছি, এই হচ্ছে মে মাসে 28 তারিখে দিবে। এখন দেখেন তারপরের দিন আমি যাচ্ছি আবার পাসপোর্ট অফিসে। আজকে নিফরা তো হয়েই গেছে, এই জন্য নিফরা যাইতে না, নব যাইতে না, আমি যাচ্ছি। যাওয়ার সময় এখানে মেরাদিয়া হাটে, এই মামার এত কলা লয়ে বসে রয়েছেন কেন, আমার একটু কলা দেন, এরকম বলতেছিলাম। তো অবশ্যই আমি ডকুমেন্ট নিয়ে আমি সবার আগে সিরিয়ালে দাঁড়াইছিলাম। এই যে আবার আমাকে পাঠাইছে আরেকদিন হেরস্তানি, মানে হেরস্তানি কারে বলে, যদি আপনি দালাল দিয়া করতেন ওরা দেখে ডকুমেন্ট বুঝে যেত আপনি দালাল দা করছেন। আজকে তো আপনি দালাল দা করেন না, এই জন্য এগুলো হেরস্তানি করতেছে। যাই হোক, অবশেষে আমার কাজ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আমি আবার কি করলাম, নিফরাকে স্কুলে থেকে নিয়ে তারপরে বাসায় আসলাম, কারণ ওই দিনও আমার তাড়াতাড়ি হয়ে যাওয়ার কারণে নিফরা স্কুলের সামনে আমি আসছি। এটা দ্বিতীয় দিনের কাহিনী বলতেছি কিন্তু। অবশেষে ফাইনালি পাসপোর্টের স্লিপ আমারটা হয়েছে। তো এই হচ্ছে পাসপোর্ট অফিসের হেরস্তানি। আমাদের আফতাবনগর পাসপোর্ট অফিস খুবই ভালো, খুবই ভালো, এক কথা এত ভালো, কোনো হেরস্তানি পাবে না, খুব সহজে পাসপোর্ট করে আনতে পারবেন। যারা আফতাবনগরে খালি পড়ছেন তারা বুঝবেন যে আমার হাতে দেখেন দুই দুইটা পাসপোর্ট আমার পুরাতন, একটা হচ্ছে আমার 11 সালে, একটা হচ্ছে আমার 17 সালে। তারপরও আমাকে এই হেরস্তানি করতে হচ্ছে। এখন নাকি সব জায়গায় হাজব্যান্ডের নাম, বাবার নামে কোনো কিছু হবে না, বুঝতে পারছেন? আপনাদের সবাইকে এটা শেয়ার করার জন্যই লাইভে ভিডিওতে আসছিলাম। কেমন লাগলো ভিডিও?